ওরে বিদায় দানবি দই দেন আম্মা হাইরে বিদায় দানায়া মায়া রে রে হারে ও ও ও রে মা
বিদায় দে। না রে বাবা না,
বিদায় দানবি দাই দানাম্মা হাইরি বিদ দাদা মারি রে হারি ও ও রে।
ওরে হরি গাছি কায়া রে যাব মা গো বিদায় দানায়া মায়া রে রে হারে ও ও ও রে।
না রে বাবা,
ওরে হরি দোষী
মা আমাকে হাসি মুখে বিদায় দিন মা।
আমি তোকে বিদায় দিলে আমি থাকতে পারবো না বাবা।
আরে যাব আম্মা বিদ দাদা মারে গো হারি ও ও রে।
তুই হচ্ছিস আমার একমাত্র সন্তান বাবা।
ওরে ফিরে এসে নিতে পারি যেন আপনার সরয়ন দুয়ুলি রে হারে ও ও রে।
ওরে ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ তুলি রে হারে ও ও রে।
ওরে আশীর্বাদ কয়রবে না মাইরে ফিরে যেন আসি রে আরে ও ও রে।
ওরে ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ তুলি রে হারে ও ও রে।
ওরে আশীর্বাদ কয়রবে না মাইরে ফিরে যেন আয়াসি রে আরে ও ও ও।
ওরে ফিরে যেন আসতে পারি যেন আপনার চরণ তুলি রে হারে ও ও রে।
মা মা মাগো, আমি যাওয়ার সময় যদি অমন করে কান্না করেন মা, তাহলে যে আমি শিকারে গিয়েও শান্তি পাবো না মা।
মা মাগো, আমি শিকারে যাবার সময় যদি অমন করে কান্না করে ভেঙে পড়েন মা, তাহলে যে আমি হরিণ শিকারে গিয়েও শান্তি পাবো না মা। আমি আমি যাবার সময় শুধু একটি বার হাসি মুখে বিদায় দিবেন মা। আমি আপনার হাসি মুখ দেখে যেন আমি হাসতে হাসতে সেই হরিণ শিকারে যাত্রা করতে পারি মা। আবার যেন হাসতে হাসতে আপনার বুকে ফিরে আসতে পারি মা। মা, মা মাগো, আমিও তো তোমার একটি মাত্র সন্তান মা।
বাবা, আমি যে তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছি।
আমারও তো মন চাই না মা তোমাকে ছেড়ে আমি অনেক দূরে চলে যাই মা।
না রে বাবা,
তোমাকে ছেড়ে যখন একটু দূরে চলে যাই মা, আমারও যে মনটা ছটফট করে মা।
না বাবা,
কিন্তু মা, তবু যে আমি হরিণ শিকারে যাবই মা।
ঠিক আছে বাবা, আমি তোমাকে হাসি মুখে আশীর্বাদ করে বিদায় করে দিচ্ছি।
সত্যি মা? মা, তুমি একটি একটিবার আমাকে হাসি মুখে বিদায় দেন। আমি আমি তোমার এই মুখটা যেন হাসি মুখ দেখতে পাই মা।
আরে বাবা, আমি যতই চেষ্টা করি না কেন, কারণ তুমি অনেক বড় হয়েছো বাবা, তাই তো আমি তোমাকে ধরে রাখতে পারবো না বাবা। এসো বাবা, হাসি মুখে আমি তোমাকে বিদায় করে দিচ্ছি।
একই একই বেগম, তোমার এমন কি হয়েছে? আমি তোমার চোখে অশ্রু দেখতে পাচ্ছি কেন বেগম? আমি জানতে চাই বেগম, তোমার এমন কি হয়েছে?
ওগো স্বামী, আমার বাবা জুলহাস সে হরিণ শিকারে যেতে চাচ্ছে।
জুলহাস, জুলহাস যাবে হরিণ শিকারে, তার জন্য মন খারাপের কি হয়েছে বেগম? রাজা বাদশার ছেলে সন্তান বড় হলে অবশ্যই তারা শিকার করবে।
ওগো স্বামী, আপনি তা ব্যথা বুঝবেন না স্বামী, আমার একমাত্র সম্পদ আমার সন্তান, আর সন্তান যদি মায়ের কাছ থেকে দূরে থাকে, কোনো মায়ের মন ঘরে থাকে না।
বেগম, বেগম তুমি কোনো চিন্তা করো না বেগম। বাবা জুলহাস, তুমি যাবে হরিণ শিকার করতে, তাই আমি তোমাকে প্রাণে ভরে আশীর্বাদ করে দিচ্ছি।
আব্বাজান
তুমি বনমাঝে চলে গিয়ে একটি হরিণ শিকার করে আবার আমাদের বুকে ফিরে আসবে। বেগম যাও বেগম, তুমি জুলহাসকে মনের মতো সাজিয়ে দিবে, আমার জুলহাস শিকার করতে যাবে।
ওরে বাবা, বাবা আমি তোমাকে হাসি মুখে আশীর্বাদ করে দিচ্ছি, যারে যাও নীলমণি, তোমার কার্য হবে ফতে।
বলেন মা।
আমি তোমাকে সঁপে দিলাম ওই আল্লাহ নবীর হাতে, বাবা দিন্দা পীর কালু গাজীর হাতে। তুমি নির্বিঘ্নে বাণিজ্য করে মায়ের সন্ধান মায়ের বুকে ফিরে এসো বেটা, মায়ের সন্ধান মায়ের কোলে ফিরে এসো।
হ্যাঁ মা, আমি এখনই চলে যাব মা, আপনার চরণ ধুলি অঙ্গে মেখে আমি এখনই চলে যাব সেই হরিণ শিকারী মা। আমি যেন ফিরে এসে আপনার এই চরণ ধুলি নিতে পারি মা।
হ্যাঁ রে বাবা, আমি তোমাকে এই আশীর্বাদ করে দিচ্ছি বাবা।
যাও বেগম, তুমি আমার জুলহাসকে মনের মতো সাজে দিবে, আমার জুলহাস শিকার করতে যাবে।
চলুন মা, আজ আজ তুমি আমাকে নিজ হাতে সাজিয়ে দিবে, আমাকে মনের মতো করে নিজ হাতে সাজিয়ে দিবে মা।
চলো বাবা। হ্যাঁ বাবা, আমি তোমাকে তাই দিব। হ্যাঁ বাবা, আমি তোমাকে মনের মতো করে সাজিয়ে দিব।
আমি এখনই সেই হরিণ শিকারে যাত্রা করব মা।
চলো বাবা।
মহারানী মহারানী জুলহাসকে আল্লাহ নবীর হাতে তুলে দিয়েছে। আমার একমাত্র পুত্র জুলহাস সে যাবে হরিণ শিকার করতে, তাই তাকে মুদির সাহেবের হাতে তুলে দেব। একে আছে উজির সাহেবকে রাজ দরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। বলুন মহারাজ, আমাকে কি জন্য তলব করেছেন?
উজির সাহেব জুলহাস শিকারে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েছে, তাই এই মুহূর্তে সেনা সৈন্য সাথে নিয়ে আপনি চলে যাবে শিকার করতে। সে বেশি দূরে নয়, আমার দুলনা বন থেকেই শিকার করবে।
ঠিক আছে জনাব, আমি তাই যাচ্ছি।